অস্ট্রেলিয়া বনাম ভারতের দ্বিতীয় T20 ম্যাচটিও দেখা গেল যে ভারতে একদম খারাপভাবে কিন্তু ম্যাচটি হেরে গেল। আমি ভাবতে পারিনি যে এই দ্বিতীয় T20 ম্যাচটা যে ভারতে যে এমনভাবে হেরে যাবে, এরকমভাবে যে হেরে যাবে ভারতে, আমি কিন্তু এটা কল্পনা করতে পারিনি। তবে দেখা গেল যে ভারতে প্রথমে ব্যাটিং করে মাত্র 125 রান করে 10 উইকেট হারিয়ে 18 ওভার 4 বলে, 18 ওভার 4 বলে মাত্র রান করে 125, অল উইকেট যায় ভারতের। মানে খুবই খারাপভাবে খেলেছে। এখানে দেখা গেল যে শুধু অভিষেক শর্মায় শুধু 37 বল খেলে 68 রান বানিয়েছে। তবে বাকি পরবর্তী দেখা গেল যে আরও একটি ব্যাটসম্যান হর্ষিত রানা কিন্তু 33 বল খেলে 35 রান করেছে। বাকি যত খেলোয়াড় আছে আমাদের ভারতের, প্রত্যেকটা প্লেয়ারে দেখা গেল যে 8, 10, 7 রান করে, 4, 3 এরকম রান করে প্রত্যেকটা খেলোয়াড় আউট হয়ে গেছে, প্রত্যেকটা ব্যাটসম্যান। কি হলো মানে আমি এটা বুঝতে পারলাম না, এত এরম ভাবে যে আউট হয়ে গেল প্রত্যেকটা ব্যাটসম্যান, মানে কেন যে এরকম হলো আমি এটা বুঝতে পারলাম না অ্যাকচুয়ালি। তবে দেখা গেল যে অস্ট্রেলিয়া 126 রানের টার্গেটটাকে চেস করতে এসে 13 ওভার 2 বল খেলেই কিন্তু ম্যাচটি খুব সুন্দরভাবে জিতে যায়। দারুণ পারফরমেন্স করেছে এখানে অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা। এত সুন্দর যদি অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা খেলতে পেরেছে, তাহলে আমাদের ভারতের ব্যাটসম্যানরা কি করলো এটা আমি কিন্তু অবাক হয়ে গেলাম। ভারতের এই ম্যাচটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। আমি কিন্তু এমনটা ভাবতে পারছিলাম না যে ভারতের মতো প্লেয়াররা এত খারাপভাবে যে ম্যাচটি হেরে যাবে, এটা কিন্তু আমি কল্পনা করতে পারিনি। তবে দেখা গেল যে এখানে শুধু অভিষেক শর্মাই ভালো খেলেছেন। তবে আরও 3টি T20 match আছে অস্ট্রেলিয়ার সাথে। তবে এই 3টি T20 ম্যাচে আমাদের ভারত যে কি করবে সেটা কিন্তু আমি ভাবতে পারছি না, কি হবে। 3টি ম্যাচের ভিতরে কিন্তু 3টি ম্যাচে জিততে হবে যদি আমরা সিরিজ জিততে চাই। আর যদি কোনো কারণে, বৃষ্টির কারণে হোক বা যে কোনো কারণে হোক, যদি একটি ম্যাচ যদি না হয়, যদি ম্যাচ ক্যান্সেল হয়ে যায়, নো রেজাল্ট আসে, তাহলে কিন্তু আরও দুটি ম্যাচ জিততে লাগবে আমাদের ভারতের। আর যদি কোনো প্রবলেম না হয়, অসুবিধা না হয়, কোনো ধরনের বৃষ্টি বা কোনো কিছুর কারণে যদি খেলা বন্ধ হয়ে না যায়, তাহলে কিন্তু 3টি ম্যাচে জিততে হবে যদি আমাদের এই সিরিজটি জিততে হয়।
তবে ভারতে এখন কি করবে সেটা কিন্তু বুঝতে পারছে না। তবে বন্ধুরা, পরবর্তী T20 তিনটি ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে আমাদের ভারত কি পারবে জিততে, অবশ্যই কমেন্ট করে জানাবে।